এই যে দেখেন পেমেন্ট প্রুফ not কয়েনের, are not কয়েনের পেমেন্ট প্রুফ আপডেট সব কিছু আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমার নিজের একটা পেমেন্ট প্রুফ, এখন আমার আরও একটা ওয়ালেটের, এটা হচ্ছে আরেকটা ওয়ালেটের। তো এই ধরনের আরও এটা অন্য ইউজারদের, তো এই ধরনের অনেক পেমেন্ট প্রুফ not coin থেকে আমরা কিন্তু পেমেন্ট পাইছি। আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখাচ্ছি, দেখেন এক ভাই কিন্তু $500 কপ দিয়েছে, ঠিক আছে। সো এগুলো কিন্তু সাধারণ আপনাদের মতো ইউজার যারা যত বেশি কাজ করেছে, দেখেন এক ভাই $500 ইনকাম করছে, এক ভাই করছে $114, আরেক ভাই করছে মাত্র কত $44। যে যেরকম কাজ করছে, যার যেমন টেকনিক, আপনি যতগুলো অ্যাকাউন্ট দিয়ে পারেন কমাইতে পারেন। আজকের এমন একটা অফার শেয়ার করব যে অফারগুলো থেকে আপনি কাজ করলে ইনশাল্লাহ ভালো একটা পেমেন্ট পেয়ে যাবেন। যদি আপনারা নট কয়েনটা মিস করেন সমস্যা নাই, নট কয়েনের মতো আরেকটা কিন্তু প্রজেক্ট আছে, যে প্রজেক্টটা অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেকেই জয়েন করে কাজ করবেন। এই অফারটা কিন্তু ভুলেও মিস করা যাবে না। নট কয়েনের যে পেমেন্ট প্রুফ আপডেট সবগুলো কিন্তু আমি 16 তারিখে 17 তারিখে দেখেন আমি সব কিছু ইনফরমেশন আপডেট, ভয়েস, পেমেন্ট কী হয়েছে না হয়েছে, সেল প্রাইস কখন কি করবেন, আমি কিন্তু সব কিছু টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়েছি। এখন আপনি যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকেন তাহলে কিন্তু আপনি মিস করেছেন বা আপনার নিজের লস। সো আপডেট ফলো না করলে আপনি কখনোই পেমেন্ট নিতে পারবেন না। সো মাস্ট বি প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, ঠিক আছে। সো বন্ধুরা আজকে যে অফারটা শেয়ার করবো এটা হচ্ছে Yescoin project. আমরা কি করলাম, not project বা নট কয়েনটা ইনকাম করলাম। এখন আমরা ইনকাম করবো হচ্ছে Yescoin. আর এই প্রজেক্টটা দেখতে পাচ্ছেন প্রায় ডাবল টুইটার ভেরিফাইড, টুইটার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটাও ton Blockchain দেখতে পাচ্ছেন, মাত্র 6 সপ্তাহ মানে 1.5 মাসে 10 লক্ষ এখানে কিন্তু তারা ফলোয়ার গেইন করে ফেলেছে। আর এই প্রজেক্টটা কিন্তু রিয়েল একটা প্রজেক্ট, বাইন্যান্স কিন্তু সাপোর্ট করতেছে। সো টেলিগ্রাম পোস্টটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। বাইন্যান্স দেখতে পাচ্ছেন ইএস শব্দটা এখানে লিখে জাস্ট এখানে একটা পোস্ট করেছে, আর ওর নিচে দেখতে পাচ্ছেন ইয়েস কয়েনও কিন্তু এখানে ইয়েস লিখে একটা পোস্ট করেছে। তো এখানে হয়তো বাইন্যান্স একটা ইঙ্গিত দিয়েছে, যেহেতু সরাসরি বলে নাই। সো এই পোস্টটাও কিন্তু আপনাদেরকে আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি, ঠিক আছে। সো ইয়েস কয়েনে আপনি কীভাবে জয়েন করবেন এই পোস্টের লিঙ্কটা আমি আপনাকে দিয়ে দেবো হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে, ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এখানে কিন্তু ভিডিও দেওয়া আছে, ঠিক আছে, বিস্তারিত এখানে ভিডিও দেওয়া আছে, আপনি জাস্ট এই ভিডিওটা দেখে নেবেন। ভিডিওটা দেখে নিয়ে আপনি জাস্ট এখানে জয়েন করবেন এবং কাজ করবেন, ঠিক আছে। এটা ভুলেও মিস করা যাবে না, যারা Notcoin মিস করেছেন এটা মিস করবেন না, ঠিক আছে। সো এটা আর যারা নট কয়েনের পেমেন্ট পাইছেন তারা তো বলতেই হবে না, এরা তো জয়েন করবে, কাজ করবে। তো এখানে আপনি কী করবেন, জয়েনিং লিঙ্ক কপি করে এখানে দেখতে পাচ্ছেন যে জয়েনিং এখানে স্পটে জয়েন করবেন, ঠিক আছে। স্পটে জয়েন করলে আপনার কিন্তু আরও বেশি বেনিফিট হয়ে যাবে, ঠিক আছে। সো এইটার পরে আরও একটা প্রজেক্ট আছে, সেটা হচ্ছে এখানে Dotcoin, ঠিক আছে। এই ডট কয়েনটাও আপনি মাইনিং করবেন। আমি আপনাকে কী করবো, একটা টেলিগ্রাম পোস্ট দিয়ে দিব, ওই পোস্টের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ প্রজেক্ট আছে, যে প্রজেক্টগুলো আপনি জয়েন করবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এই প্রজেক্টটা আমি আপনাকে দিয়ে দিব বা এই পোস্টের লিঙ্কটা আপনাকে দিয়ে দিব। এই পোস্টের লিঙ্ক আসার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনি ইয়েস কয়েনটা পাবেন, ইয়েস কয়েনটাতে জয়েন করবেন। এরপর হচ্ছে মাইনিং, সবগুলো মাইনিং। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে মিমফাই, এই মিমফাই প্রজেক্টটাও কিন্তু 100% রিয়েল একটা প্রজেক্ট, এখান থেকেও আপনি ইনকাম করতে পারবেন আর পেমেন্টটা পাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে কি এখানে দেখতে পাচ্ছেন যে tapswap, এই ট্যাপ সোয়াইপের মধ্যেও আপনি জাস্ট এখানে জয়েন করবেন এবং কাজ করবেন, এখান থেকে আপনি পেমেন্ট 100% পাবেন, ঠিক আছে। তো এরপর আরেকটা প্রজেক্ট এখানে কি দেখতে পাচ্ছেন Dotcoin. এই যে Dotcoin, আমি এই পোস্টের মাইনিং প্রজেক্টগুলো, টেপ টেপ প্রজেক্টগুলো আমি আলাদাভাবে সবগুলো লিঙ্ক আমি আপনাকে এই পোস্টের সাথে সাজিয়ে দিব, ঠিক আছে। সমস্যা নেই, আপনি আসবেন। আসার পর আমি আরেকবার দেখা দিচ্ছি মিমফাই, ঠিক আছে। এই প্রজেক্টটাতে জয়েন করবেন, খুবই ভালো একটা প্রজেক্ট। tapswap, এই দেখতে পাচ্ছেন tapswap এর মধ্যে জয়েন করবেন, কাজ করবেন। তারপর হচ্ছে এখানে কি Dotcoin, আর একটা হচ্ছে Yescoin. এই চারটা প্রজেক্টে আপনি জাস্ট এখানে অবশ্যই নিয়মিত জয়েন করে কাজ করবেন। যদি আপনি Notcoin miss করে থাকেন বা নট কয়েনের মতোই এই প্রজেক্টগুলো আপনাকে ভালো একটা প্রফিট দিতে সক্ষম, ঠিক আছে। সো অবশ্যই এই চারটা প্রজেক্টে আপনি কাজ করবেন। আর এখানে আরও অনেকগুলো প্রজেক্ট দেওয়া আছে, বাকিগুলোও আপনি জাস্ট সময় করে জয়েন করে কাজ করবেন, ঠিক আছে। এগুলো প্রজেক্টে জয়েন করবেন, ঠিক আছে। তো এইটুকু বলার ছিল আজকে ভিডিও, ঠিক আছে। আমি যদি আপনাকে ডট কয়েনটা দেখে না, এই যে Dotcoin, এই যে ডট কয়েনটা কিন্তু ভালো একটা প্রজেক্ট। এটা প্রথম প্রথম ভালো বোঝা যাচ্ছিল না, এখন কিন্তু ভালো ভালো প্রজেক্টের সাথে পার্টনারশিপ হয়েছে। আমি যদি জাস্ট Dotcoin লিখে সার্চ করে আপনাকে টুইটারে দেখাই, এই দেখতে পাচ্ছেন Dotcoin কিন্তু এখানে হচ্ছে সিটিজেন একটা গেমিং প্রজেক্ট, ওই প্রজেক্টটা কিন্তু রিয়েল, ঠিক আছে। ওইটা তো আমরা কাজ করতেছি, এটা বিড়াল মিলাই মিলাই কাজ করতে হয়, সো এটা তো আমরা জানি। সো ওই প্রজেক্টটা হচ্ছে ton Blockchain এ, ঠিক আছে। আর এই প্রজেক্টটা .com, এই প্রজেক্টটা Dotcoin, এটাও কিন্তু ton Blockchain. এই প্রজেক্টের সাথে কিন্তু পার্টনারশিপ হয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন 7 মে কিন্তু এই পোস্টে আসছে। এই পোস্টে দেখার পর আমি জাস্ট নিয়মিত কাজ করতেছি, ঠিক আছে। তো সিটিজেন এটা গেম, এটাও আমরা কাজ করতেছি। এই প্রজেক্টের সাথে এই ডট কয়েনটাও কিন্তু পার্টনারশিপ হয়েছে। পার্টনারশিপের আরও কিছু এখানে পোস্ট আছে অন্যান্য প্রজেক্টের সাথে। সো এই প্রজেক্টটাও কিন্তু ভালো। সো tapswap দেখতে পাচ্ছেন টুইটার ভেরিফাইড, এখানে প্রায় 24 লক্ষ 2.4 মিলিয়ন তাদের টুইটার কিন্তু ফলোয়ার, ঠিক আছে। সো এই প্রজেক্টটাও আপনাকে ভালো একটা প্রফিট দিতে সক্ষম যদি আপনার বেশি পরিমাণে কাজ করেন বা ইনকাম করেন, ঠিক আছে। সো এই প্রজেক্টও কিন্তু ভালো ভালো অন্যান্য প্রজেক্টের সাথে পার্টনারশিপ রয়েছে এবং তারাও কিন্তু অ্যাক্টিভিটি করতেছে বা অ্যাক্টিভিটি তাদের অ্যাক্টিভ আছে তাদের কমিউনিটিতে, তারা নিজেরাই, ঠিক আছে। বিভিন্ন প্রজেক্টের সাথে কিন্তু পার্টনারশিপ তারা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু উইফি একটা টোকেন, এই প্রজেক্টের সাথে তারা কিন্তু পার্টনারশিপ। আর ওই উইফি টোকেনটা কিন্তু gate.io MXC এক্সচেঞ্জে কিন্তু লিস্টেড, ঠিক আছে। ওই প্রজেক্টটা কিন্তু রিয়েল, দেখতে পাচ্ছেন এই প্রজেক্ট কিন্তু রিয়েল। তো এই প্রজেক্টের সাথে কিন্তু পার্টনারশিপ। সো একটু সময় লাগবে আপনাকে, জাস্ট নিয়মিত কাজ করতে হবে। আর পরবর্তীতে আপডেটগুলো আছে না, আপডেট ইনফরমেশনগুলো আপনি কিন্তু সব পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে। সো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আজকের অফারের লিঙ্ক আমি আপনাকে সুন্দরভাবে এই চারটা mining project serial by serial সাজিয়ে দিব। তো লেখা থাকবে আজকে অফারের লিঙ্ক, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, টেলিগ্রাম পোস্টে আসবেন। টেলিগ্রাম পোস্টে আসলে আপনি জাস্ট এই চারটা অফার মাইনিং প্রজেক্টের লিঙ্ক আপনি পেয়ে যাবেন। জাস্ট জয়েন করবেন, কাজ করবেন। ভিডিও দেওয়া আছে, আপনি পোস্টের ভিডিওগুলো দেখে দেখে জয়েন করে কাজ করবেন, ঠিক আছে। ভুলেও মিস করা যাবে না। নট কয়েনের পেমেন্ট প্রুফ তো দেখলেন, আরও জাস্ট এই প্রজেক্টগুলো থেকে আমরা পেমেন্ট পাবো। এই জন্য আপনাকে 3 থেকে 4 মাস কাজ করতে হবে, বেশি না। 24 সালের মধ্যেই আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন।